সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Travel super YouTube channel এর পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি ঐতিহ্যবাহী একটি জনপদ মুরইল জনপদ। এটা বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত। এটা বগুড়া চার মাথা ফ্লাইওভার। এখানে আদমদীঘি যাওয়ার বাস পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, নওগাঁগামী একটি গেটলকে উঠলাম মুরইল বাজার নামবো বলে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সাহারপুকুর পার হয়ে চলে আসলাম মুরইল বাজারে। বন্ধুরা, এটা মুরইল বাজার, আদমদীঘি উপজেলা, বগুড়া জেলা। প্রিয় বন্ধুরা, দেখুন অপরূপ সৌন্দর্য, ঐতিহ্যবাহী সুন্দর একটি জনপদ। প্রিয় বন্ধুরা, সমৃদ্ধ একটি জনপদ। এখানে এই বাজারে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। দেখুন ফুল ফল গাছের চারা, দেখুন প্রতিদিনের দৈনন্দিন কাজের যা লাগে এই বাজারে পাওয়া যায়। মাছ, মাংস, টাটকা শাকসবজি সব এই বাজারে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, অত্যন্ত কর্মব্যস্ত এই জনপদ, খুবই সুন্দর একটি জনপদ। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাত হয়েছে, তবুও যেন এই জনপদ থেকে যেতে ইচ্ছে করে না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।